আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা অ্যাভেঞ্জা, 7 সিটের 1500 সিসি তেলের গাড়ি। আর এই গাড়িটা মডেল ইয়ার 2011-র, 2011 রেজিস্ট্রেশন, মানে একেবারে 0 কিলোমিটার কিন্তু বাংলাদেশে আসছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন এই গাড়িটির। আর 7 সিটার এই গাড়িটির সামনে হেডলাইটগুলো কিন্তু স্টক, একেবারে অরিজিনাল হেডলাইট কিন্তু পেয়ে যাচ্ছেন, সাথে ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল, মিরপুর বিআরটিএ থেকে 2011-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। বাম সাইডের হেডলাইটও মাশাআল্লাহ গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল হেডলাইট পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে টয়োটা স্টিকার সহকারে অরিজিনাল অবস্থায় পাবেন। এবং চারটা চাকাই কিন্তু অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। বডিতেও কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, একেবারে ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন। বিস্কিট কালার ইন্টেরিয়র, নতুন leather seat cover, steering wheel cover সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় রয়েছে। 7 সিটের ডুয়েল এসির একটি গাড়ি। চারটা চাকা ফ্রেশ অবস্থায় পাবেন। ব্যাকলাইটগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে। ব্যাকগ্লাসে অরিজিনাল টয়োটার স্টিকার সহকারে পাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডে ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে গাড়িটির। ভিতরটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে এই যে সাইডের যে বিটগুলো আছে, যে ফিনিশিংগুলো আছে, এগুলো কিন্তু একুরেট কিন্তু থাকতো না, আঁকা বাঁকা থাকতো বা মোটা থাকতো, পুটিং লাগানো থাকতো, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারতেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে। যে দেখেন যে সিলিং এর কন্ডিশনও কিন্তু নতুন গাড়ির মতন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ডান সাইডের বডিও ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাচ্ছেন এবং ভিতরে কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক স্পেস আছে। ডুয়েল এসির ব্যবহার করা রয়েছে, কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাবেন। তো অ্যাভেঞ্জা এই গাড়িটিতে কিন্তু নতুন leather seat cover, steering wheel cover সহকারে কমপ্লিটলি রেডি অবস্থা আছে। বিস্কিট কালার কিন্তু সিলিং সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। ভিতরে গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন আছে, কিন্তু ভিতরে কালার এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে, কোনো কালার হিস্ট্রি কিন্তু নাই। মার্সেল মার্শাল একদম ফ্রেশ অবস্থায় পাবেন, হিট প্রুফ সহকারে রয়েছে। গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার বক্স একেবারে অরিজিনাল <clears throat> কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, Toyota Avanza 7 seater dual এসির একটি গাড়ি, 2011 model, 11 registration, first party smart card, ডকুমেন্টসগুলো up to date সহকারে এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন 14,80,000 টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করা যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।